আচ্ছা, ডক্টর মোহাম্মদ ইউনুস এ বেটা গত দুই তিন মাস আগে বাংলাদেশে মামলার হাজিরা দিতে, আরে বলেন না কথা, সব আমার যা কয়বেন, আইছিল নি? তখন আটতলা বিল্ডিং ওঠার সময় কারেন্ট অফ করে দিছে। কথা বুঝলেন? উনি ছয়তলা পর্যন্ত নাকি হাইটা উঠছে, ওখানে নাকি এজলাস ছয় না সাততলা উঠছে, আটতলা ভবনের বিদ্যুৎ শেষ, এজলাস ছয় বা সাততলায়, ওখানে উঠছে হাইটা হাইটা। ওনার বয়স কত এখন? এইটি ফোর, চৌরাশি বছর। চাচা আপনার বয়স কত? আপনার আপনার চৌরাশি, আপনারও মিলছে। ওনারে প্রধান উপদেষ্টা বানায় দেওয়া দরকার। হইতেও পারে, আল্লাহ কারে কোন সময় বানায় কওয়া যায় না। জিজ্ঞেস করা হয়েছিল ডক্টর ইউনুস সাহেবকে যখন হেঁটে ওঠা লাগলো, সাংবাদিকদেরকে, সাংবাদিকরা নেতারে জিগাইছে, আপনারা ওনার মতো বুড়া মানুষ ওনারা হাঁটাইয়া তুললেন, তামাম পৃথিবীতে একজন স্বনামধন্য মানুষ, নোবেল লরিয়েট, বলে বিদ্যুৎ চলে গেছে, আমরা কি করতাম? এজলাসে গিয়ে দাঁড়ায় আছে, ম্যাজিস্ট্রেট কোর্টের সামনে, জাজের সামনে দাঁড়ায় আছে, এক ঘন্টা দাঁড়া করায় রাখছে। চৌরাশি বছর বয়স্ক একটা লোক এক ঘন্টা দাঁড়া করায় রাখে। পৃথিবীর সেরা মনীষীদের মাঝে, পরিচিত লোকদের মাঝে উনি এখন একজন। তার দর্শনের সাথে আমার ভিন্নতা আছে, তার চিন্তার সাথে আমার অনেক ভিন্নতা আছে, কিন্তু বেড়া যে পৃথিবী পরিচিত, এটা কি মিথ্যা কথা? যেই লোকটা দুই মাস আড়াই মাস আগে হাইটা ছয়তলায় ওঠে, কারেন্ট নাই, লিফট নাই, দাঁড়ায় থাকে এক ঘন্টা, আজকে তিনি প্রধান উপদেষ্টা। তাহলে ক্ষমতা দেয় কে? যেটা ডক্টর ইউনুস হয়তো স্বপ্নেও কল্পনা করে নাই। আর যিনি ভাত খাওয়ার টাইম পাইলেন না, ভালো করে কাপড় চোপড় পিন্দার সময় নাই, অথচ উনি ঘোষণা করেছিলেন ভিশন টোয়েন্টি ফোরটি ওয়ান, দু হাজার একচল্লিশ, মনে আছে না নাই? দু হাজার একচল্লিশ মানে এটা কি? মানে হলো চিন্তা করছে এর আগে আমার ক্ষমতা থেকে সরানোর কোনো সুযোগ নাই, চিন্তাও নাই। এবং উনার বড় একজন নেতা যিনি ডান পাশে উনার, উনি বলছেন কিসের আন্দোলন, কিসের আন্দোলন, এ বছর না ওই বছর মানুষ বাঁচে। এগুলো আপনারা শোনেন নাই? এর মানে উনি বুঝিয়েছেন যে না, আমরাই ক্ষমতায় আছি। যদি তারা চার তারিখও জানতো যে পাঁচ তারিখ প্রধানমন্ত্রী পালাতে হবে, চার তারিখে তিনশো এমপি একসাথে পালাইয়া যাইত।
যে বিচারপতি কালামানিক ইন্ডিয়া পালানোর সময় পাবলিক তার গলার মাঝে গামছা লাগাইছে, কলা পাতার মাঝে শুয়ে থাকা লাগছে। এটা যদি চার তারিখে জানতো পাঁচ তারিখ এ হবে, তাহলে থাকতো না, পলাই যেত। যে বাংলাদেশের সবচেয়ে বড় ব্যবসায়ী লম্বা দাড়ি কামাইয়া ক্লিন শেভ করে লেছে। আচ্ছা আপনারাই কোন বেড়া যদি ষাট তারিখ জানতো যে পাঁচ তারিখ এরকম ঘটবে, বেড়ারে গরুর রশি দিয়ে বাঁধে রাখতে পারতেন? রশি মশি ছিঁড়া চলে যেত। তাহলে ক্ষমতার মালিককে তুতিল মুলকা মানতাশা। কোরআন কার কিতাব? এগুলো দেখলে কি কোরআনের উপর ঈমান বাড়ে যায় না? এগুলো আল্লাহ আমাদের ঈমান বাড়ানোর জন্য আল্লাহ কাণ্ডগুলো ঘটাইছে। আমরা যেন হতাশ না হই। আল্লাহ বলে আমি যাকে চাই ক্ষমতা দেই। আমি চেয়েছি ডক্টর ইউনূসকে দিয়েছি, আবার চাইবো না, এক ধাক্কা দিয়ে সরাই। ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, আমি যখন চাই ক্ষমতা আমি কেড়ে নিয়ে যাই, এক সেকেন্ড তো দেরি করি না, একদিনও থাকতে দেই না। তাহলে জনগণ সকল ক্ষমতার উৎস, এই কথা কি আর বলবেন কোনোদিন? ক্ষমতার উৎস কে? আল্লাহ। হে নবী, আপনাকে দায়িত্ব দিলাম, উম্মতে মুহাম্মাদি তোমাদেরকে দায়িত্ব দিলাম, আনাকিমুদ্দিন, জমিনটা কার? তা আমার জমিনে তোমরা আমার দিন কায়েম করো। এর আগে আপনারা আমার সাথে একমত হয়ে বলেছিলেন দিনের নাম কি? তাহলে এখানে আমরা আবার দিন শব্দের জায়গায় ইসলাম ঢুকাতে চাই। আন আকিমুদ্দিন আয় আন আকিমুল ইসলাম। তাহলে আল্লাহর দেয়া দায়িত্ব আমাদের উপরে হলো আমরা যেন সবাই ইসলাম কায়েম করি। আমার প্রিয় ভাইয়েরা, দয়া করে সবাই একটু জবাব দিয়েন, ইসলাম কায়েম করার দায়িত্ব আমাদেরকে দিলেন কে? তিপ্পান্ন বছরের বাংলাদেশ ইসলাম কি কায়েম হয়েছে? এতে প্রমাণ হয় আল্লাহর দেয়া দায়িত্ব আমরা পালন করি নাই। অথচ এই দেশের মানুষ নাকি বিরানব্বই পার্সেন্ট মুসলিম। এটা নাকি তাবলিগের দেশ, এটা নাকি পীরের দেশ, এইটা নাকি টুপিওয়ালা দাড়িওয়ালার দেশ, এটা নাকি মসজিদের দেশ, এটা বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ। তাহলে ইসলাম কেন কায়েম হলো না? এতে প্রমাণ হয় আসলে ভোটার লিস্টিতে নাম আছে, ওই যে কাজীর গরুর মতো কেতাবে আছে গোয়ালে নাই। ভোটার লিস্টিতে বিরানব্বই পার্সেন্ট মুসলমানের নাম আছে, প্রকৃত মুসলমানের সংখ্যা এত নয়। প্রকৃত মুসলমান খুব কম, দায়িত্ব জ্ঞানহীন মুসলমান বেশি। এই যে আমার হাতে কাগজ আছে, এই সাদা কাগজ আমি যদি লিখি পকার পা নরসিকান্নি, উচ্চারণ কি হবে? কাগজটা ভিজবে?
যদি লিখি সরেয়া গরসুগার গুদন্তান্ন কি হবে? কাগজ পুড়বে, কারণ আগুন নাই, পানিও নাই। লিখছি, নামে আছে মুসলমান, কামে নাই। নামের মুসলমান বিরানব্বই পার্সেন্ট দিয়া লাভ নাই। আসল মুসলমান যদি একান্ন পার্সেন্ট থাকতো, তিপ্পান্ন বছর আগেই আল্লাহর কোরআন সংবিধান হওয়ার কথা ছিল। এই দায়িত্ব আল্লাহ আমাদেরকে দিলেন, তোমরা আমার দিন আমার জমিনে কায়েম করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েমের কাজ করলেন। আলহামদুলিল্লাহ, তিনি মক্কায় তেরো বছর চেষ্টা করলেন, মক্কায় দিন কায়েম করতে পারেননি। মদিনায় হিজরত করে চলে গেলেন। হিজরতের পথে তিনি আল্লাহর কাছে দোয়া করলেন, ওয়াজআললি মিল্লাদুনকা সুলতানান নাসীরা, ও আমার রব, মক্কায় তো পারলাম না। অথচ কোরআন নাজিল হয়েছে সবচেয়ে বেশি সূরা কোথায়? কোরআনে সূরা আছে মোট একশো চোদ্দ, তার মাঝে মক্কায় নাজিল হয়েছে ছিয়াশিটা, মদিনায় নাজিল হয়েছে মাত্র আঠাশটা। তাহলে বেশি নাজিল হয়েছে সূরা কোথায়? কিন্তু দিন বিজয় কি মক্কা হয়েছে না মদিনায়? এর কারণ মক্কায় কোরআনের সূরা এসেছে বেশি, কিন্তু কোরআন মক্কার সংসদ ভবনে আবু জেহেলরা ঢুকতে দেয় নাই। এতে বোঝা যায় সংসদে কোরআন না নিলে ইসলামের বিজয় হয় না। বাংলাদেশে যারা আমরা দিনের বিজয় চাই, আল্লাহর কোরআনকে সংসদ ভবনে নেয়ার জন্য সবাই মিলে চেষ্টা করা দরকার আছে না নাই? কোরআনকে সংসদে নিতে আপনারা রাজি আছেন না নাই? কে কে চেষ্টা করতে রাজি দুই হাত তুলে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমার প্রিয় ভাইয়েরা, প্রিয় নবীজির সাহাবী যে চারজন খলিফা হলেন, আবু বকর, ওমর, উসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম, এই চার খলিফার জন্ম কি মক্কায় না মদিনায়? মাশাআল্লাহ, মক্কায়। কথা বলতে হবে তো, কোথায়? কোরআন বেশি নাজিল হয়েছে, বেশি সূরা কোথায়? রাসূলের জন্ম কোথায়? রাসূলের নবুয়তের জিন্দেগি তেইশ বছর। মক্কায় বেশি না মদিনায় বেশি কাটছে? মক্কায় তেরো বছর, মদিনায় কয় বছর? দশ বছর। সময় বেশি কোথায় দিলেন? রাসূলের দশজন সাহাবী বিখ্যাত আশারা আল মুবাশশারা, Abu Bakr, Omar, Osman, Ali, Talha, Zubair, Saad bin Abi Waqqas, Saeed bin Zaid, Abdur Rahman ibn Auf, Abu Ubaida ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন। এই দশ জনের জন্মস্থান মক্কা। কিন্তু মক্কা ইসলামের বিজয় হলো না, দিন কায়েম হলো না। আমার রাসূল মক্কায় তেরো বছর কাটাইয়া যেদিন মদিনা হিজরত করলেন, তখনও কাবার ভিতরে বাহিরে তিনশো ষাটটা মূর্তি ছিল। একটা মূর্তিও রাসূল সরাতে পারেন নাই। মনে হয় যেন আলহামদুলিল্লাহ আমরা বাংলাদেশে পাঁচই অগাস্টের পরে মদিনা মক্কা বিজয়ের মতো সুযোগ পেয়েছি। রাসূল যখন মক্কা বিজয় করলেন অষ্টম হিজরিতে, একটা মূর্তিও ছিল না, সব মূর্তি কাবা থেকে বের করে দিয়েছেন। পাঁচই অগাস্টের পরেও বাংলাদেশের রাস্তার মোড়ে যে মূর্তিগুলা ছিল ভাস্কর্যের নামে, সব গলায় রশি লাগায়া মাটিতে ফেলে দেওয়া হয়েছে। যারা বাংলাদেশকে মূর্তির দেশ বানাতে চেয়েছিল তাদের ষড়যন্ত্র কার্যকর হয়নি, বরং আল্লাহ নস্যাৎ করে দিয়েছে। ইব্রাহিমের সন্তানরা মূর্তি বানায় না, বরং মূর্তি ভাঙ্গে। তবে হ্যাঁ, মন্দিরের মূর্তি ভাঙতে যাইয়েন না, এটা আল্লাহ মানা করছে। হিন্দুদের দুর্গাপূজা আসছে, তারা তাদের মূর্তি বানায়া তাদের মন্দিরে রাখছে, এটা তাদের উপাসনালয়, ওখানে কোন রকমের বিশৃঙ্খলা করা যাবে না। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। হিন্দুদেরকে নিরাপত্তা দিতে হবে। এটার মধ্যে একদল ষড়যন্ত্রকারী ইন্ডিয়াকে বুঝাচ্ছে বাংলাদেশের হিন্দুদের নিরাপত্তাহীনতা তৈরি হয়েছে। আমরা দেখিয়ে দিয়েছি পাঁচই আগস্টের বিপ্লবের পরে ছয় তারিখে সাত তারিখে দেশে কোনো সরকার ছিল না, এদেশের আলেম ওলামারা মন্দির পর্যন্ত পাহারা দিয়েছে। আমরা দেখিয়ে দিয়েছি সম্প্রীতির দেশ বাংলাদেশ, ঠিক না? আমাদের ইসলাম আমাদেরকে শান্তি শিখায়, সম্প্রীতি শিখায়। আল্লাহ তাআলা বলছে লা ইকরাহা ফিদ্দিন, ইসলামে কোনো বাড়াবাড়ি নাই, ধর্ম নিয়ে বাড়াবাড়ি নাই, জোর করো না। ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহ, আল্লাহ কোরআনে বলছে তারা আল্লাহকে বাদ দিয়া যাদেরকে খোদা বলে ডাকে, যাদের ইবাদত করে, ওয়ালা তাসুব্বু, ভাঙ্গা দূরের কথা, তাদেরকে গালিও দিও না। ফায়াসুব্বুল্লাহ, যদি তোমরা হিন্দুদের মন্দিরে আঘাত করো, হিন্দুদের মূর্তিকে ভাঙ্গো, গালি দাও, তারা তখন না বুঝে আল্লাহকে গালি দেবে। বাংলাদেশের কোন হিন্দুর মন্দির আক্রমণ করবেন না, করা যাবে না, নচেত ভারতে তারা না বুঝে মসজিদে আক্রমণ শুরু করে দেবে। এজন্য দাঙ্গা আপনি দায়ী হবেন, আপনি আল্লাহর কাছে জবাব দিতে হবে। কিন্তু রাস্তার মোড়ে মোড়ে মূর্তি বানাবেন, এটা হতে দেয়া যাবে না।
আমার প্রিয় ভাই, প্রিয় নবীজি হিজরত করছেন মদিনায়। হিজরতের পথে আল্লাহর কাছে বললেন, ওয়াজআললি মিন লাদুনকা সুলতানান নাসীরা, ও আমাদের রব, তোমার পক্ষ থেকে আমার রব, তুমি আমাকে রাষ্ট্র ক্ষমতা দিয়ে সাহায্য করো। আনাকিমুদ্দিন, দিন কায়েম করো, ইসলাম কায়েম করো। আপনাদেরকে আমি এবার প্রশ্ন করতে চাই, যে ইসলাম কায়েম করতে বলা হলো চোর ধরে হাত কাটো, সে আইনটা ইসলামে আছে না নাই? বাংলাদেশি কি এটা কায়েম করছেন? আল্লাহর কাছে কি জবাব দিবেন? আল্লাহ যদি জিজ্ঞাসা করে বাহান্ন বছরে তোমরা তিপ্পান্ন বছরে বিরানব্বই পার্সেন্ট তো তোমরা মুসলমানই ছিলা, তা আমি না ইসলাম কায়েমের দায়িত্ব দিছি, আমার ইসলামে তো চোর ধরে হাত কাটতে হবে এটা ছিল, তোমরা কেন করলা না? তাইলে চোরদের চোরদেরকে যারা ছাড় দিছে এরা নিজেরাই চোর অথবা চোরের খালাতো ভাই বটে। আমরা চোর ধরে হাত কাটার আইনের পক্ষে যখন কথা বলি তখন তারা ইশারা দিয়ে বলে ইসলামের আইন মধ্যযুগীয় আইন, নাউযুবিল্লাহি মিন জালিক। তারা তখন বলে আপনারা হুজুর মানুষ রাজনীতির ওয়াজ কেন করেন, এসব করেন না, চোর ধরে হাত কাটলে বেড়া ভাত খাইব কি দিয়া? বাবারে, মানবাধিকারের পক্ষে কথা কথা বলে চোর ভাত খাবে কি দিয়া তা নিয়ে উনি টেনশন করে। আমি মাঝে মাঝে ভাবি কিরে হাত কাটবো চোরের, টেনশন করে নেতা, কারণটা কি? এতে বোঝা যায় হতে পারে এই নেতাই বাড়িতে আয়নার সামনে দাঁড়াইলে আয়নার ভিতরে চোর দেখতে পায়। ঠিকই তো, এই পঞ্চান্ন বাহান্ন তিপ্পান্ন বছরে বাংলাদেশটাকে যারা একবারে তলাবিহীন ঝুড়ি বানিয়ে ফেলেছে, দেশের হাজার হাজার কোটি টাকা লুটপাট করে আমেরিকায় বাড়ি বানিয়েছে, কানাডায় বেগম পাড়া তৈরি করেছে, এর মাঝে গাছের ডালকের চোর, ডাব চোর, মসজিদের জুতা চোর, বাড়ির গরু চোর, ছাগল চোর পাওয়া যাবে না। যারা কানাডায় বাড়ি বানিয়েছে, আমেরিকায় দেশের টাকা দিয়ে বাড়ি বানিয়েছে, সবগুলো নেতা রাজনীতিবিদ বড় বড় চোর, হাত কাটার কথা শুনলে তাদের কলিজায় কাঁপুনি ধরে যায়। আমার প্রিয় ভাই, মদ পান করলে আশি বেত লাগাতে হবে। রাসূলের ইসলামে আইন আছে না নাই? তো যে ইসলাম আপনাকে কায়েম করতে আল্লাহ দায়িত্ব দিলেন, এ তিপ্পান্ন বছরে মদ পানকারীকে আশি বেত লাগাইছেন কয়দিন? তো আল্লাহ যদি হাসরের ময়দানে জিজ্ঞাসা করে, আমি না ইসলাম কায়েমের দায়িত্ব তোমারে সূরা শুরার তেরো নাম্বার আয়াতে দিছি, তাহলে তোমার দেশে মদ পানকারী ছিল, আশি বেতওয়ালা ছিল না। তোমার কি কাজ করেছ, চেষ্টা করেছো কিনা জবাব দাও। সেদিন ধরা খাওয়ার সম্ভাবনা আছে না নাই? এজন্য দল বুঝি না, মত বুঝি না, আল্লাহর দিন কায়েমের ব্যাপারে সকল মুসলমান দল মত ভুলে যেতে হবে। তিপ্পান্ন বছর পরে আল্লাহ এবার সুযোগ দিয়েছে, এবার আল্লাহর দেওয়া সুযোগ কাজে লাগাতে হবে। আমরা তিপ্পান্ন বছর ইসলামবিহীন দেশ চালানো দেখেছি, ধর্মনিরপেক্ষ সংবিধান দিয়ে দেশ চালানো দেখেছি। আগামী পাঁচ বছর আমরা আল্লাহর কোরআন দেখতে চাই, কোরআন দিয়ে দেশ চালাতে চাই, কোরআনের পক্ষে আমরা সবাই যোগ দিতে চাই। দরকার আছে না নাই?
তাকবীর! নারায়ে তাকবীর! আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন সুন্নাহ যেখানে।
আমার প্রিয় ভাই, কোরআনের পক্ষে আসতে কোনো অসুবিধা আছে? অসুবিধা আছে? আচ্ছা, কোরআন দিয়ে যদি দেশ চলে, আপনি কি ভাবেন শান্তি কমবে না বাড়বে? কোনো সন্দেহ কারো আছে? আরে ভাই, বাউন্ন তিপ্পান্ন বছর তো দেখছেনই, কোরআন ছাড়া তো দেখছেন। একটু কোরআন দিয়ে এবার দেখেন। এবার সুযোগটা করে দিছে কে? এবারের সুযোগ কিন্তু মানুষ করে নাই। যদি এবারও কোরআনকে ক্ষমতায় নেওয়া না যায়, কোরআনওয়ালাদেরকে ক্ষমতায় নেওয়া না যায়, আল্লাহর কাছে তোমরা ধরা খায়া যাইবা, আমাদের বিরুদ্ধে বলতে পারবা না। আমরা কিন্তু বলে যাচ্ছি আমাদের দায়িত্ব আদায় হয়ে গেছে। মুসলমান আল্লাহর কাছে ধরা খাইবা। এবারের সুযোগ দিয়েছেন সরাসরি আল্লাহ। এবার আপনি বলতে পারবেন না যে বিরোধী দলের আন্দোলন করে সরকার নামাইছে, একথা বলার সুযোগ আছে? বরং বিরোধী দল এবার বলছে যে না, আমরা ফেল করছি। এখনো বলতেছে, কিন্তু আমাদের মির্জা ফখরুল সাহেব বলেছে যে আমরা আসলে পারি নাই। জামাতের আমির শফিক সাহেব বলেছে আসলে আমরাও পারি নাই। এগুলা এবার ফোলাপানে করছে, ছাত্ররা করছে। আসলে ছাত্ররাও করে নাই, কেউ করে নাই, করাইছে কে? আল্লাহ করাইছে। কারণ শুধু ছাত্রদের হাত ছিল না, আর স্কুলে ভর্তি হয় নাই এমন ছোট বাচ্চারাও রাস্তায় নেমে এসেছে, বুড়া বয়সের মহিলা পর্যন্ত রাস্তায় এসেছে।